তো দর্শক, Barauni স্নানকে কেন্দ্র করে বিলোনিয়ার এই মফিজ মিয়ার ঘাট এলাকায় দুদিন ব্যাপী মেলা বসে। মেলার প্রস্তুতি চলছে, দেখছেন দোকানিরা দোকান সাজাচ্ছেন আর প্রচুর সংখ্যক মানুষ এসে থাকেন এই মেলা। বিলোনিয়ার মফিজ মিয়ার ঘাট এলাকার দৃশ্য দেখছেন। দোকান মোটামুটি চালু হয়ে গেছে, তাও দেখছেন। আর সকাল থেকে সে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, সে দৃশ্য দেখছেন। পাশে সীমান্তরক্ষী বাহিনীরাও রয়েছেন, দিয়েছে। দূর দূরান্ত থেকে দোকানিরা এসে গেছেন। আর সামনে একটি খুব সুন্দর কালী মন্দিরও রয়েছে। এবং সেই মফিজ মিয়ার ঘাটে নিয়ে যাব, যেখানে পুণ্য স্নান পূজা অর্চনা হচ্ছে। সবাই পুজো দেন, তারপর স্নান করতে যান। অনেক দূর দূরান্ত থেকে আসেন। থেকে প্রাচীন সামনে মন্দিরটা রয়েছে। ঠিক মুহুরীর চরের বিভিন্ন সবজি ক্ষেতগুলোর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ যে রোডটা দেখতে পাচ্ছেন যাচ্ছি, এই রোডটা দিয়ে মানুষ নৌকাঘাটে পারাপার করতো। আজকে Barauni স্নানের জন্য যাচ্ছে। বছরের এই একটা দিনে খুব জমজমাট থাকে এলাকাটা। পাশে মুহুরীর চরে কৃষকরা কাজ করছেন সবজি খেতে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। কিন্তু একটা সময় সারা বছর এই রোডটা দিয়ে মানুষ আসা যাওয়া করতো, যখন নৌকাঘাটটা ছিল এখানে মুহুরী নদীতে। এবার শহরের দিক থেকে দৃশ্য দেখছেন, দেখতে পাচ্ছেন নিচে দৃশ্য। আর এদিকটা এলো বাংলাদেশের মানুষের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার রাইট সাইডে দেখছেন ফেন্সিং, ওপর পারে ফেন্সিং এর পরে 150 গজ, এরপর রয়েছে বাংলাদেশ। মুহুরী নদীর যেখান দিয়ে বাঁধ ভেঙেছিল। আর সামনে মুহুরী নদীটা প্রচুর সংখ্যক মানুষ এখানে পূজা অর্চনা করছেন এবং স্নান করছেন, পুণ্য স্নান। সে দৃশ্য দেখাবো আপনাদের। বিলোনিয়ার মফিজ মিয়া ঘাট, যেখানে একটা সময় নৌকাঘাট ছিল। সামনের দৃশ্যটা দেখেন, যে ঠিক আজকের দৃশ্য দেখাচ্ছি আপনাদের, 27 মার্চ। এটা Belonia শহরের দিকের দৃশ্য দেখছেন, যেখানে মানুষ স্নান করছেন, প্রচুর সংখ্যক মানুষ পূজা অর্চনা করছেন, দেখছেন। আর এদিকটা রয়েছে বাংলাদেশের পরশুরাম নিষ্কালিকাপুর।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সীমান্তরক্ষী বাহিনীদের দেখা যাচ্ছে। তো দর্শক, এটা আমাদের বিলোনিয়ার একেবারে খুবই স্মৃতি বিজড়িত জায়গা, মফিজ মিয়া ঘাট, যেখান দিয়ে একটা সময় নৌকা চলাচল করতো। আপনার মনে আছে নৌকা যাইতেছে এখান দিয়ে?
হ্যাঁ, মনে আছে, মনে আছে।
দেখেছেন?
হ্যাঁ, অনেক দেখেছি আমরা।
আজকে সে ঘাট একদম তো কিছু নেই, নৌকা না?
কিছুই নেই।
না না, এখানে
আগে তো সব মানুষ এই শহরে যাওয়ার জন্য এই নৌকা ঘাটটা
এই
হ্যাঁ, এই নৌকাটা ইউজ করতে আগে।
ইউজ করতো। আপনার কিছু স্মৃতি মনে আছে?
অনেক কিছু মনে আছে আমাদের।
এখান দিয়ে যাওয়া আসা হতো।
হ্যাঁ হ্যাঁ,
এই মূল এদিক দিয়ে না, আর এর সাইডের নিচে বাংলাদেশের জায়গাটার নাম
এটা মেইন রাস্তা আসলে ওইদিকে, ওই দিক দিয়ে, ওই সুপারি। এটা হলো উত্তর কালিকাপুর।
উত্তর কালিকাপুর অন্তর্গত, পরশুরামের অন্তর্গত
কালিকাপুর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হয় না?
পরশুরাম থানার অন্তর্গত।
আগে কোনখানে বাড়ি আছিল আপনাদের পাকিস্তান থাকতে?
এই আমরা বাড়ি কালিকাপুর, কালিকাপুর এইদিকে, উত্তর কালিকাপুর।
কালিকাপুর না? গেছেন আগে পুরনো বাড়িতে?
হুম।
বুঝছি।
এদিকটাতে জল কম রয়েছে, পাশে নদীর চর, একেবারে সীমান্ত ঘেঁষা মূল নদীতে Belonia সীমান্তে। এই পূর্ণ দিনে অনেকে রয়েছেন, পূজা অর্চনা করেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন মূল নদীতে মন্ত্র পড়ছেন। এই সেই স্মৃতি বিজড়িত জায়গা বিলোনিয়ার, যেখানে মফিজ মিয়া ঘাট ছিল। সারাক্ষণ এখানে নৌকা থাকতো, আর সেই নৌকা করে নদীর উত্তর পার থেকে মানুষ নৌকা দিয়ে পার হয়ে শহরের দিকে যেত। কিন্তু আজকে নৌকা ঘাট নেই, দেখতে পাচ্ছেন যে জলও শুকিয়ে গেছে। কিন্তু এখানে যে অতি প্রাচীন Barauni স্নানটা হয়ে থাকে, পুণ্য স্নান, সেটা কিন্তু এখনো চলছে। একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী। পাশে আমি দেখতে পাচ্ছি যে এখনো বাংলাদেশের সাইডে কিছু হিন্দুরা দাঁড়িয়ে রয়েছেন নদীর পাড়ে স্নান করার জন্য। স্নান করবেন? আজকে কত বছর স্নান করেন এখানে?
20-25 বছর।
প্রতি বছরে আসেন না?
হ্যাঁ,
বাড়ি কোনখানে?
ও তুই না।
আচ্ছা, কত বছর স্নান করেন এখানে?
অনেক বছর।
প্রতি বছরে আসেন?
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোনখানে বললাম কা?
হ, বললাম কা।
বেলা গড়াবে, পুণ্যার্থীদের সংখ্যা আরো বাড়তে থাকবে। এখন সকালবেলার দৃশ্য দেখছেন, ঘড়িতে এখন সকাল 8:20 বাজে। তো দুপুরের দিকে আরো প্রচুর সংখ্যক মানুষ আসবেন এখানে এবং প্রতি বছরে আসেন। স্নান করছেন নি? স্নান করছেন?
না, শান্ত করুন কেমনে? দাদা একটা নতুন না, হাওয়া চলতো।
নিচে নামতে পারতেন না? না, আমি নামাই দিতাম নি কোলে করে।
না, ওই নামটা মারা গেছে, কইয়া বলছে।
আপনার ছেলের?
না, ছেলে নেই, ও মাইয়া আইছে, না, ও যা সাহায্য করবে যে আইছে।
ও, আগে আইছেন কখনো এখানে?
আগে অনেক আগে আইছে, ওনার আইছে।
এখন বাড়ি কোথায় আপনার?
ওই
আমজাদনগর। আচ্ছা আচ্ছা। আগে এমনিতে বাড়ি কোনখানে আছিল পাকিস্তান আমলে?
আমি আছি ফেনী দক্ষিণ।
হ্যাঁ, ফেনীর দক্ষিণে আছিল। গেছিলেন আর কখনো পুরোনো বাড়িতে?
না, আই
আর যান নাই। এদিকে বাংলাদেশ কোন দিকে? এখানে এইখানে এখানে
বাংলাদেশ দিয়ে এখানে কোথায়?
ওই যে মানুষ দেখা যায় আর ওই নদীর ওই পারে ওই দাঁড়া রয়েছে, দেখছেন নাকি জানি কয়েকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মায়ের লোক। হ্যাঁ,
হ্যাঁ, এটা বাংলাদেশের বাড়ি।
কোথায় আই আছি ছোটকালে না বাপ লইয়া আছি।
আচ্ছা, ওইখানে আপনার বাবার সঙ্গে আইতেন?
বাবা আমি বা বিয়ে হয়েছে অনেক।
এখানে নৌকা দিয়ে পারেছেন নি কখনো?
হ্যাঁ, গেছি অন্য কথা অন্য কথা।
এটা এই ঘাটটার নাম কি আছিল?
মজের ঘাট।
মহিষ মিয়ার ঘাট। মহিষ মিয়ার ঘাট। দেখছেন, শুনছেন দর্শক, কত প্রাচীন জায়গা এটা বিলোনিয়ার। তো দেখেন।
নম শুদ্ধ পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুক্তদা গঙ্গা।